আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে south korea. আপনারা জানেন যে বাংলাদেশ থেকে south korea ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা হয়ে থাকে, আর ওয়ার্ক পারমিটের জন্য সেটি লটারির মাধ্যমে কিন্তু ভিসা হয়ে থাকে। আর আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো আজকে বা যে ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবো সেটি হচ্ছে সাউথ কোরিয়ার ট্যুরিস্ট ভিসা, অর্থাৎ সি ক্যাটাগরির ভিসা। আপনি কি কি ডকুমেন্টস দিয়ে ভিসাটি করবেন অথবা কারা এই ভিসাটি পেতে পারেন বা ভিসা পাওয়ার পসিবিলিটি কতটুকু এবং আমরা কি কি সার্ভিস দিচ্ছি এই দেশের ভিসার ক্ষেত্রে, এই বিষয়টা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা ভিডিওটি দেখবেন না টেনে না স্কিপ করে দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস এবং স্টুডেন্ট পাশাপাশি ওয়ার্ক পারমিট নিয়ে আমরা ইনফরমেশন দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্ট বিষয় নিয়ে আমরা কাজ করি। তার মধ্যে এই মুহূর্তে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাউথ কোরিয়ার সি ক্যাটাগরি অর্থাৎ ট্যুরিস্ট ভিসার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি south korea ভ্রমণ করতে চান অথবা সাউথ কোরিয়ার ট্যুরিস্ট ভিসা আপনার একান্ত প্রয়োজন, আমাদের এই মুহূর্তে আমরা যে সার্ভিসটি দিচ্ছি সাউথ কোরিয়ার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আমরা no visa no fee service আমরা প্রদান করছি। অর্থাৎ ট্যুরিস্ট ভিসা যদি না হয় আপনার south korea, সেক্ষেত্রে আপনাকে কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। এবং এখানে আমরা যে ফ্যাসিলিটিটি আপনাকে দিচ্ছি, আপনার ট্যুরিস্ট ভিসা কনফার্মেশন, পাশাপাশি হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কারা আমাদের এই সহযোগিতা নিতে পারবেন, সেই বিষয়টা আমরা বিস্তারিত প্রথমে কথা বলি। প্রথমত হচ্ছে যারা সাধারণত দুই থেকে তিনটি দেশ ঘুরে আছে, অর্থাৎ আপনার ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, এই তিনটি দেশ বাদে আপনি এর বাইরে যদি আপনার 3 থেকে 5টি দেশ ঘুরে থাকে, আপনার পাসপোর্ট ভারী হয়ে থাকে এবং 30+ আপনার বয়স হয়ে থাকে এবং আপনার পাসপোর্ট, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি যদি আপনার ভালো থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা totally no visa no fee service আপনাকে ভিসা সার্ভিসটি প্রদান করব। এর বাইরে যারা ট্যুরিস্ট ভিসা নর্মালি প্রসেস করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি যদি চান যে আপনি সাউথ কোরিয়ার ট্যুরিস্ট ভিসা আপনি নিতে চান, আপনার পাসপোর্টে ভিজিট আছে এবং আপনার সকল ডকুমেন্টস ঠিক আছে, আপনারা জানেন যে সাউথ কোরিয়ার ক্ষেত্রে যে সকল ডকুমেন্টস প্রয়োজন হয়, প্রথমত আপনার একটা ভ্যালিড পাসপোর্ট প্রয়োজন হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি ভালো থাকতে হবে, 6 মাসের ট্রানজ্যাকশন থাকতে হবে এবং আপনি কি করেন সেই ডকুমেন্টস দিতে হবে। যদি আপনি জব করে থাকেন তাহলে আপনার এনওসি এবং আপনার স্যালারি সার্টিফিকেট, পাশাপাশি হচ্ছে আপনার জব আইডি কার্ড এবং যদি আপনি ভিজিটিং কার্ড থেকে থাকে সেক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো আপনি আমাদেরকে প্রোভাইড করবেন। আর যদি আপনার এই সকল ডকুমেন্টস না থাকে, আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে আপনাকে trade licence, flat visiting card এবং আপনার ট্যাক্স এবং টিন এগুলো প্রদান করতে হবে। বন্ধুরা, এর বাইরে যদি এইগুলা দিয়ে আপনি চাইলে নর্মালি প্রসেস করতে পারেন। নর্মালি প্রসেস ফি আমাদের একবারেই সীমিত।
স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে কথা বলে আপনি আমাদের মাধ্যমে নর্মালি প্রসেস করতে পারেন, অথবা আপনি যদি চান যে আমাদের মাধ্যমে আপনি ফাইল প্রসেস করে নো ভিসা নো ফিতে আপনি কাজ করবেন এবং এখানে আদার্স কি ফ্যাসিলিটি আছে সেটি আপনি জানতে চান, তাহলে সরাসরি অফিসে এসে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে আপনি পেয়ে যাবেন সাউথ কোরিয়ার no visa no fee tourist visa, এবং অথবা আপনি চাইলেই নর্মালি প্রসেস করে আপনি ট্রাই করতে পারেন আপনি সাউথ কোরিয়ার ট্যুরিস্ট ভিসাটি এলিজিবিলিটি। তাই বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই না টেনে না স্কিপ করে দেখবেন, এবং আবার বলছি আমাদের সাথে সম্পৃক্ত হতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।